দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। ১৫ সেপ্টেম্বর ২০২৪ রবিবার। আর দেখছি আমরা সামনে কিন্তু পাঁচটি বাছুর, আর এই পাশে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা কয়টা গাভী কয়টা বাছুর চাচা?
পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর। ষাঁড় কয়টা বকনা কয়টা?
তিনটা ষাঁড় দুটা বকনা,
তিনটা ষাঁড় দুটা বকনা দিয়ে টোটাল পাঁচ গাভী পাঁচ বাছুর।
দুটা পাঁচটা,
আচ্ছা, তো মোটামুটি সব তো সুস্থ সবল নাকি?
সব সুস্থ সবল গরু,
সব সুস্থ সবল, সব নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
নিখুঁত একদম সাইওয়াল বাচ্চা,
চলেন আমরা দেখি, একটা একটা করে দেখি। প্রথম গাভীর বাচ্চাটা নেন। প্রথম গাভী, আগে বাচ্চাটাকে দেখি।
প্রথম গাভী ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা, একদম সাই।
এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আনুমানিক
অনুমানিক মনে করো 25 দিনের মতন হবে।
২৫ দিনের মতো হবে।
এই দেখেন নাভি, এই ঝুল দেখেন,
হ্যাঁ, নাভি হালকা ঝোলানো আছে, একেবারে ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা মানে 6 দাঁতের পর জোয়ান হচ্ছে কেবল,
৬ দাঁতের পরে জোয়ান, মানে আমরা একে জোয়ান বলবো এখন, জোয়ান।
এখন জোয়ানে বলবো।
আচ্ছা, দুধ হবে চাচা কতটুকু?
হ্যাঁ, এটা 1.5 কেজি পার হবে।
১.৫ কেজি পার হবে? সর্বনিম্ন ১.৫ কেজি হবে তো নাকি?
বাচ্চা খুব ভালো, 1.5 কেজি হবে, 2 কেজি কইছে, 1.5 কেজি হবে,
১.৫ কেজি হবে। ১.৫ কেজি হবেই।
হবে।
প্রথম নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, ১.৫ কেজি দুধ, জোয়ান গাভী।
ষাঁড় বাচ্চা 1.5 কেজি, একদম জোয়ান গাভী, নতুন জোয়ান
আচ্ছা, ২ নাম্বার বাচ্চা নেন, ২ নাম্বার গাভীর বাচ্চাটা নেন। ১ নাম্বার দেখা হয়েছে, ১ নাম্বার বাচ্চা ছেড়ে দেন। ২ নাম্বার গাভী হচ্ছে এইটা। গাভীটা কয় দাঁতের চাচা?
গাভীটা, জোয়ান হচ্ছে তোমার
গাভীটা জোয়ান, জোয়ান গাভী
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বকনা,
আর বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
একদম সাইওয়ালে। দেখেন ঝুলটা একদম সাইওয়াল, একদম সাইওয়াল বাচ্চা, এক নম্বর বাচ্চা।
আচ্ছা, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন দেখি। হ্যাঁ, বাচ্চাটা আনুমানিক কতদিন বয়স হতে পারে?
এটা মনে করো 25 দিন পার হবে,
২৫ দিন পার হবে। আর গাভীটা বললেন জোয়ান বয়সের।
এক মাস হবে। জোয়ান বয়স, নতুন জোয়ান, একদম নতুন জোয়ান, একদম নতুন জোয়ান।
আচ্ছা, একেবারে নতুন জোয়ান।
শিং মাথা একদম, আরো 2-3টা বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা একদম ভালো বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসতে পারে বলেন তো?
এটাও 2 কেজি না হলে 1.5 কেজি হবেই, হবেই আর কি।
এটা ১.৫ কেজি হবেই। ১.৫ কেজি হওয়ার পরে বাচ্চা খেতে পারবে তো নাকি?
হ্যাঁ, বাচ্চা খেতে পারে। হ্যাঁ, দেখেন চামচোচা, গরুর চামচোচা দেখলে দুধ কেমন না হয় দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চামচোচার পর দুধ, গরুর শরীরে গোস্ত আছে, বডি ভালো, নিখুঁত গরু, একদম শিং মাথা একদম সব নিখুঁত গরু।
আচ্ছা, ওকে। ২ নাম্বার গাভী, ২ নাম্বার বাচ্চা বকনা বাচ্চা। ৩ নাম্বার গাভী এটা, ৩ নাম্বার গাভী, এটা হচ্ছে 3 নাম্বার বাচ্চাটা, বকনা।
বকনা বকনা একদম সাইওয়াল বাচ্চা, এই দেখেন চলছে এখন একদম হালকা বাচ্চা, মানে 15 দিন পার হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, বয়সটা কম হবে, 15 দিনের মতো না?
হ্যাঁ, 15 দিন পার হবে।
15 দিনের মতো। আর গাভীটা এটা
গাভীটা এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, সুস্থ সবল।
গাভী খুব ভালো গাভী, একদম সুস্থ সবল।
আচ্ছা, সরা দেন দেখি গাভীটা, পাশে সরা দেন।
এই দেখেন গাভী একদম নিখুঁত।
হ্যাঁ,
এই মানে না একটু নাকটা মনে করো মুখারি ছিল, মুখারিটা কাটে যে টাইট করা ছিল,
গাভী, হ্যাঁ হ্যাঁ, কই কই মাথাটা ঘুরাই দেন, ঘুরাই দেন দেখি।
এই একটু মনে করো নাকটা কাটে গেছে, মুখারিটা চিকন ছিল তো কাটা গেছে।
ও হ্যাঁ, মানে দড়িতে চাপা পড়ে একটু ইয়া হয়েছে।
হ্যাঁ, একটু ছাল গেছে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 3 নাম্বার, 6 দাঁত বয়স।
3 নম্বর 6 দাঁত বয়স, একদম সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখাইছেন বাচ্চার চোঁচ দেখাইছেন, বয়স খুব হালকা বাচ্চা।
কেমন দুধ হবে এটা?
দুধ হবে এটা 1.5 কেজি হবে, 1.5 কেজি হবে।
হবে 1.5 কেজি? আচ্ছা, 3 নাম্বার দেখলাম। টোটাল 5টা না?
হ্যাঁ, 5টা।
4 নাম্বার এটা
হ্যাঁ, এটা সাইওয়াল বাচ্চা একদম।
শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, বকরা বাচ্চা, মাসের কাছাকাছি। এই দেখেন একদম ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ও ষাঁড় বাচ্চা এটা না? হ্যাঁ, ষাঁড় বাচ্চা, হালকা একটু পার্সেন্টেজ আছে, মানে হালকা একটু নাভি ঝুলানো আছে, খুব একটা বেশি বলা যাবে না।
পার্সেন্টেজ আছে আর কি, ভালোই আছে, পার্সেন্টেজ খারাপ না। গরু মনে করে গাড়ি দেখাচ্ছে চোঁচ, গাড়ি ঝুল সব।
হ্যাঁ হ্যাঁ। আর আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা 2 দাঁতের,
গাভীটা 2 দাঁতের,
2 দাঁতের গাভি,
2 দাঁতের গাভী, দেশাল।
একদম দেশাল গরু, প্রথম বাচ্চা।
তার মানে কি প্রথম বাচ্চা নাকি? প্রথম বাচ্চা। এখান থেকে হবে দুধ হবে প্রথম থেকে?
একদম প্রথম বাচ্চা, নিখুঁত বাচ্চা। হ্যাঁ, দুধ হবে এখনো মনে করো 1.25 কেজি 1.5 কেজি হবেই আর কি।
এখনো 1.25 কেজি 1.5 কেজি হবেই।
গোস্ত আছে না, চামচোচা ভালো না, গরুর চামচোচা থাকলে দুধ হবে, গরু খাওয়াইতে হবে, খাওয়ালে দুধ হবে।
আচ্ছা আচ্ছা, খাওয়াইতে হবে।
বাচ্চা তো দেখা যায় একদম কাতলা মাছের পোয়ান, দাড়ি খুব নাম্বা, দেখাচ্ছেন একদম ওই বাচ্চা,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, চলেন সর্বশেষ 5 নাম্বার গাভী, বাচ্চাটাকে নেন। 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা একবারে
আনুমানিক বাচ্চাটার বয়স
আনুমানিক মানে 25 দিন পার হচ্ছে মনে হয়, 25 দিন হবে।
25 দিন পার হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা, আইডিয়ার উপর।
আইডিয়ার উপর করে দিচ্ছি, 2 দিন 4 দিন কমার বেশ।
আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা হচ্ছে 4 দাঁতের, একদম 4 দাঁত গাভি, খুব ভালো গাভি।
4 দাঁতের। এই গাভী থেকে দুধ কেমন আসবে?
এটা তো 1.5 কেজি হবে,
এটা থেকেও 1.5 কেজি আশা করা যায়।
1.5 কেজি আশা করা যায়।
তো সবই 1.5 কেজি?
হ্যাঁ, এবারে 1.5 কেজি হবেই হবে।
এবারে 1.5 কেজি করে হবে।
এটা ধরো মনে করো 1.25 কেজি হবে।
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর, ষাঁড় বাছুর, 4 দাঁত বয়স।
4 দাঁত বস,
আর এখানে দেখলাম আমরা 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর, ষাঁড় বাছুর, 2 দাঁত বয়স গাভী না?
2 দাঁত বস,
আর 3 নাম্বার গাভীর বকনা বাচ্চা।
বকরা বাচ্চা, সাইওয়াল বাচ্চা,
হ্যাঁ, গাভীটা কয় দাঁতের বললেন?
6 দাঁত, 6 দাঁত বস।
6 দাঁত। আচ্ছা, হুম হুম।
একদম বাচ্চা, হেভি বাচ্চা।
আর এটা প্রথম নাম্বার গাভী,
2 নম্বর
সরি 2 নাম্বার গাভী।
বকরা বাচ্চা, বকরা বাচ্চা, বাচ্চা সাইওয়াল 1 নম্বর 1 নম্বর বাচ্চা নতুন জোয়ান বস, ছ দাঁতের বস, এটাও ছ দাঁতের বছর ভিতরে নতুন জোয়ান হচ্ছে।
বাচ্চাটাকে লাগাই দেন, দুধ লাগাই দেন। হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, নতুন জোয়ান। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, বকনা বাচ্চা না?
না, এটা ষাঁড় বাচ্চা।
ও ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দেখি এদিক নিয়ে আসেন। হ্যাঁ, এদিক নিয়ে আসেন, ঠিক আছে।
একদম ষাঁড় বাচ্চা, একদম দেখাচ্ছেন নাভি আর ঝুল একদম কমল সব ওকে একদম শিং মাথা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা পাঁচটা গাভী পাঁচটা বাছুর পাইলাম। ষাঁড় কয়টা?
ষাঁড় তিনটা, দুইটা,
বকনা দুইটা দিয়ে টোটাল পাঁচটা।
টোটাল পাঁচটা।
আচ্ছা, এখন বলেন এগুলোর অ্যাভারেজ আজকের রেট কত কি রেখেছেন?
আজকে রেট কম 62,000, 62 পুরোপুরি।
62 পুরাপুরি, কমও না বেশিও না?
বাজার একটু কমও না বেশিও না, একটু বাজারের পরিস্থিতি বাড়তির মুখে।
হ্যাঁ, বাড়তির মুখে কিছুটা। তাহলে আজকে প্যাকেজের রেট পার পিস 62,000 টাকা।
তারপর সবাই কিনতেছে। 62,000,
লটে তিনটা হচ্ছে ষাঁড় বাচ্চা আর দুইটা বকনা বাচ্চা, টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা, দুটো বকনা।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
01719 54 1727।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ছোট করে।
নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।